বাবু এদিকে ঘোরো, এদিকে ঘুরে বসো। কোন রং করবে সেটা বার করে ফেলো। এ বাবা, এই পাতাটা আবার কি করে ছিঁড়ে গেল? যা, এ কি রে, ও তো পাতা ছিঁড়ে যাচ্ছে বাবু। এই রাত্রে পড়াশোনা করে এই হয়ে গেছে। আহা হা, কত পড়াশোনা করেছিল গো মেয়ে আমার, রাত্রে ঘুমের ঘোরে সব ছিঁড়ে গেছে। কোনটা? গুড আফটারনুন বন্ধুরা, সব সবাই কেমন আছো? কোনটা, কোন রংটা? এটা নয়, তাহলে কোনটা করবো? এই বইটাই রং করবো? বেশ, কোনটা রং করবো সেটা খোলো। কোনটা? পাখি সোনার ঘুম হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, কাজ নিয়ে বসে গেছো। তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো। বলো good afternoon, বলে দাও, বলো pakhir dustumi লাইভে তোমাদের সবাইকে স্বাগত। বলো আমি কাজ করছি, চলে এসো। বলো বলো মা, রং পছন্দ হচ্ছে না? তুমি যে বলে এই প্রজাপতিটা আগে করবে, এখানে কি পাখিটা বললে না, কোনটা? এই টিপটটা? বেশ, তাহলে ওই বইটা সরিয়ে দাও। না, রং করা জিনিসটাই একবার রং গুলাবে, না হলেই ও পুরো বিগড়ে যাবে, জানো তো, এমন বিগড়ানো মানুষ আমার। ঠিক আছে, রং করা হয়ে গেছে, রঙের উপর দিয়ে ও একবার রং গুলাবে, এটা ওর মনের শান্তি, ওইটুকু শান্তি আমি দিচ্ছি ওকে আগে, তারপরে অন্য কাজ। দাঁড়াও, এইটা রংটা, হ্যাঁ এটা নাও, ধরো ধরো ধরো, প্রজাপতি প্রজাপতি।
নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা রাজধানী। কোনটা? ধরো, ঠিক করে ধরো, ধরো। আর কোনটা? কোন রংটা? কমলাটা, সবুজটা, এই দুটো, কাপেরটা ধরো। ঠিক করে ধরো।
না।
কোনটা? কোনটা? ওরে ওরে ওইগুলোতে ওই রংটা দিস না, স্যার খুব রেগে যাবেন। স্যারের কাছে খাতা নিয়ে যেতে হবে কিন্তু, দশ তারিখে স্কুল খুলছে, তারপরে খাতা নিয়ে যাবি, স্যার কিন্তু প্রচন্ড রাগ করবে। এই বেগনিটা খাতায় দিস না, তুই অন্য জায়গায় দে, ঠিক আছে, মোটে তুই খাতায় বেগনি রং দিস না মা।
এটা
হ্যাঁ এটা বেগনি রং, এই রংটা কোথাও করা নেই। তুই যদি এখন এই এই রংগুলোর ওপর বেগনি রং ঘস ঘস করে বলাস, স্যার কিন্তু দেখতে পাবে না। আর স্যার কেমন তাড়া দেয় বলতো ক্লাসে, মাকে বার করে দেবে, বন্ধুদের সামনে তোকে কেমন বলবে, ইশিকা অন্য রং করবি না, এটা সরিয়ে দেবো, রংটা সরিয়ে দেবো। কি করবে? কেন খুলে দিচ্ছি, দাঁড়াও খুলে দিচ্ছি, ছাড়ো খুলে দিচ্ছি। এ বাকি কাজগুলো করে নাও মা, সব কাজ তো করলে না তখন। Thank you. কত সুন্দর সোনা তোমাদের, দেখেছো? রংটা এখন করতে পারবে না, রংটা বক্সে ঢুকিয়ে দিল। ভেরি গুড গার্ল, ও খুব ভালো মেয়ে, ও খুব সোনা মেয়ে।
বন্ধ।
ওর শরীরটা খারাপ বলে একটু
বন্ধ
আমি বন্ধ করে দিয়েছি, তুমি বন্ধ করবে? আচ্ছা দাও আমি খুলে দিই, তুমি বন্ধ করে দাও। না বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তুমি তুমি তো বেগনি রং ঢুকিয়ে দিলে, বন্ধ করে দাও এবার। টিপে দাও, টিপে দাও, টেপো, এই তো ওই দিকটা একটা চাপ দাও, চাপ দাও, এই তো। আর এইখানটা একটা চাপ দাও, এই তো, ব্যাস। আমরা লাস্টে আবার রং করব, এখন অন্য কাজগুলো করে নাও, হবে না মা গো?
আবার আমি খুলে দেবো তো? না, করে নাও আগে, আগে কাজগুলো করে নাও, দিয়ে লাস্টে রং করবে। হ্যাঁ ঠিক আছে, বলো ঠিক আছে মা। হ্যাঁ এই বইটার ওপরেই থাক, লাস্টে করবে। কোন বইটা? এই বইটা? এতে বেগনি রং করবে একটু? বেশ তাই করে নাও, চটপট করে নাও, দিয়ে বাকি কাজগুলো করে নি। আমরা বাইরে যাবো না ঘুরতে? যাবো? যাবো না, যাবো না, না ধরো কোথায় বেগনি রং করবে করে নাও একটু। ওই ফুলটা কর, এই ছোট্ট ফুলটা কর, শুধু ফুলটা পাতা তো ওটা। এবার কি হাতির শেষে বেগনি রঙের হবে? হাতির শেষে বেগনি রং মাখবে? কি অবস্থা, যত রং নিচ্ছে একটা করে রং নিচ্ছে আর হাতিটার গায়ে বোলাচ্ছে আর রেখে দিচ্ছে। হয়ে গেছে রং, ব্যাস রেখে দাও। এবার রেখে দাও রংটা, এবার বইটা রেখে দাও, যে বাকি কাজ করে নাও। রাখো, বাইরে যেতে দেরি হয়ে যাচ্ছে কিন্তু। রাখো, রাখ, অনেক রং হয়ে গেছে, রেখে দাও। হ্যাঁ অনেক রং হয়ে গেছে, অনেক রং হয়ে গেছে। রংটা এখানে থাক। হ্যাঁ খুব ভালো মেয়ে, সোনা মেয়ে, ও বাবা না, তখন তো এটা সেই করলে না ঠিক করে। দাঁড়াও দাঁড়াও, আমি দেবো একটা করে, আমি চারটে দেবো, চারটে দেবো সিকোয়েন্স টেস্ট। চারটের বেশি একটাও দেবো না, যেগুলো করেছো সেই দেবো। দেখো একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ এই চারটে দেবো, আর একটাও দেবো না। রাখো রাখো, এর ভিতর না হলে তো বোঝা যাচ্ছে না। আচ্ছা বোর্ড তাই না।
আচ্ছা তোকে নিতে হবে না, তোকে নিতে হবে না, তুই এক বাট্টি দাঁড়া, এক বাট্টি দাঁড়া, আমি তোকে নিতে হবে না, দাঁড়া। এই তো বেশ রং করছিলি সোনা মেয়ে হয়ে, তাহলে আবার এরকম করছিস কেন? আমি দাদা দেবো না তোকে বাবা, ওরকম কেন করছো, ওরকম কেন করছো, দাঁড়াও। তাহলে আমি স্কুল যাবো না, স্কুল খুললে মোটেই স্কুল যাবো না। তুই স্কুল যাবি স্কুল খুললে? হ্যাঁ না না, স্কুল খুললে স্কুল যাবে? হ্যাঁ কি না? স্কুল যাবে না তো? তাহলে লেখাপড়া করতে হবে না, ছেড়ে দাও। স্কুল যদি না যাও লেখাপড়ার দরকার নেই তোমাকে। মা তো আর সারা জীবন বেঁচে থাকবে না যে তোমাকে সারা জীবন বসে বসে পড়াবে খাওয়াবে, মা কোনোটাই করতে পারবে না। তোমার কাজ তুমি করে নেবে, আমি ওসব জানি না। তুমি দেখো করবে করো, আর না করবে রোজ যদি এই পা ছুটতে থাকো কাজের সময়, প্রত্যেক দিন বসবে আর তুমি পা ছুটবে না, নেবো না, না করবো না, ভালো লাগে বলো? নাও দেখো চারটে আছে, চারটে। বাইরে যাবি না? কলকাতা যাবি না? যাবি? কিরে উঠে আয়। এই দেখো মাত্র চারটে দিয়েছি, এসো এসো, চারটের বেশি তো নয়। তাহলে কি করবি বল, কি করবি তুই সারাদিন? ওতে পা দিবি না, বেশি তো নয়, চারটে। তাহলে ওইটা করবি না কোনটা করবি বল, সেটাই আমি দেবো বল। কোন কাজটা করবে বলো তুমি, কোন কাজটা করবে? এই কাজ করবে না, তাহলে কি কাজ করবে? কোন কাজটা করবে বলো তুমি, কোন কাজটা করবে সেটা তো বলো। না মা কি, কোন কাজটা করবে সেটা বলো, বলো কোন কাজটা করবে বলে দাও বাবা, সোনা বাবা বলো। ওরম করতে নেই, করতে নেই মা আমার, এসো এসো মা আমার, সোনা মা গো, চলে এসো বাবা। আমরা কলকাতা যাব, আমরা এখন কাজ করে বাইরে যাব, বাইরে থেকে এসে রাত হবে, গুছিয়ে রাখবো, কাল কলকাতা যাব। এসো, কাল কলকাতা যাবে? সত্যি সত্যি কলকাতা যাবে? এবার তো কলকাতার বাস চালু হবে, যাবো তো কলকাতা?
কলকাতায় যাবো তো মা? এবার তো ডাক্তার দেখাতে যাওয়ার ডেট এসে গেল। আগে মে মে এপ্রিল, এপ্রিলের ন তারিখ আমরা গিয়েছিলাম। মে ন তারিখ হয়ে গেলে আবার জুনের ন তারিখ, দু মাস হয়ে যাবে। দু মাসের মাথায় তো আমাদের যাওয়ার কথা। কবে যাব কলকাতা সোনু বলো তো, কবে কলকাতা যাব মা? জামা বার করবো তোমার, হাগিস বার করবো, আর কি বার করবো ননি? আমার সোনা মা, মা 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 চলে এসো মা মা। আর এমনি করে না, আগের দিন মেরেছিল বাবু, আঙুলে লেগে গিয়েছিল, ফুলে উঠেছিল। এসব কাজ করতে ভালো লাগে না? তাহলে চলো বাইরে থেকে ঘুরে আসি, চলো ভালো জামা প্যান্ট পরো। উফ, তার বেলায় কেমন উঠছে। যাবে ভালো জামা প্যান্ট পরে কি জুতো পরে বাইরে ঘুরতে যাবো? হ্যাঁ, তাহলে এই কাজটা একটু করে নাও, হ্যাঁ চটপট করে নাও, দিয়ে আমাদের বাইরে ভালো জামা প্যান্ট আছে, আর জুতোটা পরে নেবো, পরিয়ে দেবো, আর আমি পরে নেবো, দিয়ে ঘুরতে চলে যাবো বাইরে, ওই পাকা রাস্তা দিয়ে ঘুরে আসবো। হ্যাঁ না না বলো? তাহলে কাজগুলো করে নাও চটপট, দিয়ে আমরা ঘুরতে যাব। আমাদের চারটে ম্যাচ দিয়েছি, সব তো সাই হয়ে গেছে, হ্যাঁ ফ্যাট ফ্যাট করছে, বোঝাই যাচ্ছে না। দাঁড়া, বুদ্ধি এসেছে একটা, মাথায় আইডিয়া এসেছে, আইডিয়া, ভালো আইডিয়া এসেছে। একটাও বোঝা যাচ্ছে না, শুধু যাই দিচ্ছি বোঝা যাচ্ছে না। গাজর, বৃষ্টি, বই আর পাখির বাসা। হুম, এবার বোঝা যাচ্ছে। ব্যাস, আমার সোনা মা, আমার হাতে চারটে ছবি আছে। হ্যাঁ, তুমি এইগুলো শুধু মিলিয়ে দাও, মানে কোন ছবিটা কার সাথে যায়, ঠিক আছে? পাখি, পাখি, পাখি কার সাথে যাবে? পাখি কোথায় বস শুনবে না, আমরা বাইরে ঘুরতে যাবো, এক্ষুনি ঘুরতে যাবো, এক্ষুনি ঘুরতে যাবো, এক্ষুনি আমরা জুতো জামা পরে বাইরে ঘুরে আসবো। পাঁচটা মিনিট আমরা কাজ করি। বন্ধুরা তোমরা অপেক্ষা করো, দেখো পাঁচ মিনিটে সব কাজ ঝটঝট করে করে দেবে। দিয়ে তো মায়ের সাথে বেড়াতে যাবে, বাইরে ঘুরতে যাবে, রাস্তা দিয়ে ঘুরে আসবে। যাবো তো, তুমি বাইরে দিয়ে ঘুরবে তো? তুমি পাকা রাস্তা দিয়ে ঘুরতে যাবে? কত দূর যাবে? শুনলে আমি কেন যাবো বলো? তুমি যদি আমার কথা না শোনো, আমি কেন তোমার কথা শুনে যাবো রাস্তায় ঘুরতে? আমি তো বলছি যাবো, যাবো তো। তাহলে ম্যাচটা করে দাও। চারটে তো, বেশি নয় তো, চারটে মাত্র। নাও, এই দেখো খরগোশ। খরগোশটা কি খাবে বলো তো? এইখান থেকে খাবে না পাখির বাসায় বসবে? এ আবার কি জিনিস হচ্ছে? এই দেখো চারটে আছে, ব্যাগ আছে, ছাতা আছে, খরগোশ আছে আর পাখি আছে। আর ওখানে আছে পাখির বাসা, বই, বৃষ্টি আর গাজর।
নেবে না? একদম নেবে না? তাহলে কি করবে? বাইরে যাবে? যাও, তুমি চলে যাও, তোমার হয়ে গেছে, তুমি চলে যাও। মা যাবে না, মা যাবে না, তুমি একলা চলে যাও, যাও যাও, দরজাটা ঠেলো, খুলে যাবে, দিয়ে তুমি চলে যাও জুতো পরে। পারবে না? আমার জিনিস হাত দেবে না, জিনিস একটাও ছুটবে না। পারবে না যেতে? পারবে কি পারবে না বলো? হাত দেবে না, তুমি তো কাজ করবে না, কাজে হাত দেবে না, কাজ থাক, তুমি চলে যাও। আমার গায়ে হাত দেবে না, আমার গায়েও হাত দেবে না, কোনো কাজও তোমায় করতে হবে না, তুমি চলে যাও। তুমি যদি একা ঘুরতে পারো তো একা চলে যাও। মায়ের যদি কথা না শোনো, মা কেন তোমার সাথে ঘুরতে যাবে বলো? মা বলছে তো তুমি কাজটা করে নাও, করে নিলেই তো মা তোমাকে ঘুরতে নিয়ে যাবে। তুমি যদি সেটা না করো তাহলে মা কেন তোমার কথায় ঘুরতে যাবে বলো? বুঝতে পারছো? বুঝতে পেরেছো? তাহলে কাজটা করে নাও, করে নাও। চারটে জিনিস আছে, তুমি যতক্ষণ এই ঘ্যান ঘ্যান করছো ততক্ষণে সব কাজ হয়ে যেত। অনেক বড় হয়েছে এখন, আর অত ঘ্যান ঘ্যান করার মতো কিছু নেই। ছুড়বে না, আমি তোমায় বলছি কি কাজ করতে হবে না, তুমি যাও বাইরে যাও, চলে যাও, উঠে পড়ো, বেরিয়ে যাও। দেখো দরজাটা খোলা, জুতো পরে ঘুরে চলে এসো, যাও। কাজ পছন্দ হয়নি ঠিক আছে, আমারও কাজ পছন্দ হচ্ছে না, তোমার এই ঘ্যান ঘ্যানা নিয়েও আমার রোজ পছন্দ হচ্ছে না। পাঁচ মিনিট কাজ করতে লাগে আর তুমি ঘ্যান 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 করেই যাচ্ছ। আমি বলছি তো তোমায় কাজ করতে হবে না, তুমি চলে যাও, যাও। আমারও রাগ হয়েছে, অনেক রাগ হয়েছে, চলে যাও। আর কাঁদবি না এবার বলে দিচ্ছি, বকে দেবো। করবে কাজ করবে? আমি একবার জিজ্ঞাসা করছি, হ্যাঁ কি না বলো? কাজটা করবে? করবে। নাও ম্যাচ করে দাও, দিয়ে চলো ঘুরতে যাবো। নাও পাখি কোথায় বসবে বসিয়ে দাও। এটা পাখি, বই, বৃষ্টি আর গাজর। না পাখি কোথায় বসবে? পাখি কোথায় বসবে? বাসায় বসিয়ে দাও, হয়ে গেছে। এবার দেখো গাজরটা, খরগোশ কি খাবে দেখো, জলে সাঁতার কাটবে না বই নিয়ে পড়াশোনা করবে না গাজর খাবে? খরগোশ, খরগোশের সাথে কোনটা ম্যাচ করবে করে দাও। খরগোশ ম্যাচটা করে দাও। বই পড়বে? খরগোশ বই পড়ে? আচ্ছা ছেড়ে দিয়েছি তো, তোকে তো বললাম আমি ছেড়ে দিয়েছি, তুই চলে যা, ঘাঁটবি না। এটা হয়ে গেছে, পাখির বাসা, পাখি চলে গেছে। আর তিনটে আছে, তিনটে তুমি করে দাও, দিয়ে তাহলে ছেড়ে দেবো তো। তিনটে করে দাও, দিয়ে ছেড়ে দেবো।
করবে না? তাহলে উঠে পড়ো। যদি না করো তো উঠে পড়ো, হাত পা দিয়ে ছুড়ো না। করবে? করবে না? তাহলে উঠে পড়ো, চলে যাও। কোনোটাতেই হাত দেবে না, ওরকম ছুটবে না একদম। মা সরস্বতী, ছুটতে নেই, কোনো সময়ের জন্য ছুটতে নেই। এগুলো মা সরস্বতী, এগুলো পড়াশোনা, এগুলো মা সরস্বতী। মা সরস্বতী রাগ করবে, দুর্গা মা রাগ করবে, গণেশ বন্ধু রাগ করবে। জানো তো গণেশ বন্ধু কত, গণেশ বন্ধু কত লেখাপড়া করে তুমি জানো? তোমার তো গণেশ বন্ধু, তুমি কি জানো লেখাপড়া গণেশ বন্ধু কত ভালো? তুমি গাজর খেতে ভালোবাসো না আমি জানি তো, তোমার গাজর আমি খেতে দিইনি, খরগোশকে খেতে দিয়েছিলাম। ওই খরগোশকে খাইয়ে দাও গাজরটা। কেন খরগোশকে খাইয়ে দাও, বসিয়ে দাও। এইবার বইটা কে পড়বে? তুমি পড়বে না আমি পড়বো? পড়বে না? কেউ পড়বে না? তাহলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও বইগুলোকে। ব্যাস ব্যাস, বই ব্যাগে ঢুকে গেছে। এবার বৃষ্টি পড়লে কি মাথায় দেবো আমরা? আর একটা বাকি আছে, বৃষ্টি পড়লে আমরা ছাতা মাথায় দেবো। এই দেখো ছাতা। ওইটা তুই কাজ করতে চাস না? তাহলে আমি কাজ করি। দেখ প্রচুর শক্ত কাজ, দেখো আমি সাজিয়ে দিয়েছি। তুমি কি খুলে দিতে পারবে? খুলে দিতে পারবে? দাও হাতে, দাও আমার হাতে, নাও খুলে হাতে দাও, খুলে আমার হাতে দাও। এটা খোলো, দিয়ে আমার হাতে দাও, দাও বা এদিকে এসো, খুলে খুলে আমার হাতে দাও। ছুটবে না, একটাও যেন ছুটবে না। নাও দাও, খোলো, আমার হাতে দাও। নাও এটা খোলো, খোলো খোলো খোলো, নাও এটা খোলো, ওটা খুলে দাও, ছাড়ো। এটা হচ্ছে শুকর, পিক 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 হচ্ছে না। এটা হচ্ছে হাতি।
এটা কি বলতো? গন্ডার। গন্ডার কোথায় থাকে জানো? বনে থাকে। বাঘ যেখানে থাকে, সিংহ থাকে বনে, সেই জঙ্গলে থাকে গন্ডার। বাবা, খুব খুব সাংঘাতিক ব্যাপার। সেই জঙ্গলে আর কে থাকে রে? দৈত্য থাকে না দানব থাকে? আর বড় বড় গাছগুলো কারা ভাঙে? ডাইনোসর না সেই ভয়ঙ্কর দানবটা বড় বড় গাছগুলোকে ভেঙে দেয়? বলো বলো। ওরে বাবা রে, ওরে বাবা রে, মেয়েটার কি কত রে, ওরে বাবা রে। মা কোথাও নিয়ে যাচ্ছে না বেড়াতে, দু মাস ধরে ঘরে আছে, আর মা শুধু কাজে বসিয়ে দেয়। ও জো, তাও মা কাজে বসিয়ে দেয়। ওরে বাবা রে, না না না। আচ্ছা আদর করছি তো, কাজ করাইনি, এবার আদর করছি। ও বাবা রে, বাবা রে, সোনা বাবা, ওঠো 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 ওঠো, আমার খুকুরানি, খুকুরানি উঠে বড়। বলে বাবা রে, আমার খুকুরানি গো, ওরে বাবা রে, কত কত পেয়ে গেছে গো। না মা, মুখখানা দেখো পেঁচার মতো, একবার পেঁচা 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 পেঁচা। এটা লক্ষ্মী পেঁচা না কাল পেঁচা না হুকুম পেঁচা, কি পেঁচা বলো তো? তুই জানিস তোর মুখটা কোন পেঁচার মতো দেখতে? হ্যাঁ, তোর মুখটা কোন পেঁচার মতো দেখতে জানিস? আমিও কিন্তু আমিও কিন্তু কোথাও বেরোইনি, বাড়ির দরজা মারাইনি, ওই গেটের বাইরে একটা দিনও আমি যাইনি। আমি তো তোর সাথেই থাকি বল, আমি বাড়ির বাইরে গেছি? আচ্ছা কাল সাত গেছে নিয়ে যাবো, আজ ওঠ। সাত গেছে যাবি? সাত গেছে গেলে বেড়ানো হবে? দুপুরবেলায় যাবো কিন্তু, বেড়ানো হবে তো? আচ্ছা বলো না, তোমার সাত গেছে গেলে বেড়ানো হবে? সাত গেছে বেড়ালে হবে? তাহলে কাল সাত গেছে নিয়ে যাবো। রাস্তায় বেরিয়ে ঘ্যান ঘ্যান করবি না তো? তোকে ছেড়ে দেবো, চল তোকে ছেড়ে দিই, চল উড়ে পড়, ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিয়েছি। এবার কোথায় যাবি বল? কোনো জিনিস ছুড়বি না, ছেড়ে দিয়েছি, একটা জিনিস ছুড়বে না, কোনো জিনিস ছুটতে নেই। হয়ে গেছে, আর কিছু করবে না, কোনো কাজই তুমি করবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছ, একেবারে কাজ করবে না, একটা কাজ করবে না, শুধু ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। দোষটা ওরও নয়, দোষটা কি বলবো বলো, আমার পরিবেশ পরিস্থিতি, ওর শরীর সমস্ত কিছুর উপর ওর এই ঘ্যান ঘ্যানানি শুরু হয়েছে। ও দেখেছিল যে প্রথম দিকে ও ঘ্যান ঘ্যান করতো না, কাজটা কাজের টাইমে করে ফেলতো, কিন্তু এই ঘন ঘন জ্বর হওয়াতে আর একদম খাওয়া ছেড়ে দেওয়াতে ওর কোনো কিছুতেই ভালো লাগছে না। তারপর তো পুরোপুরি ঘরবন্দি, বাইরে যে বেরোবো এত গরম, তারপরে বাইরের যা পরিস্থিতি, বাইরে বেরোনোর মতোও নয়, ওর শরীরও নয় সেইভাবে যে মেয়েকে খানিক ঘুরিয়ে নিয়ে আসবো। রাস্তায় বেরোলেও কিন্তু এইভাবেই ঘ্যান ঘ্যান করবে, কারণ অতটা শরীরের ক্ষমতাও নেই যে হাঁটবে, কারণ খাইনি বহু দিন ধরে, তো সেই জন্য বাইরেও নিয়ে যেতে পারছি না। আজ live এই পর্যন্তই, পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।
তোমায় মেরে ফেলবো? চল চলো, তোমায় মেরে ফেলছি।